নমস্কার বন্ধু, আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের যে লোকসভা এবং পুরো ভারতবর্ষের যে লোকসভার নির্বাচনের ফলাফল বেরোচ্ছে সেই ব্যাপারে আলোচনা করবো। দেখো, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে বিজেপি পনেরোটি আসনে এবং তৃণমূল ছাব্বিশটি আসনে। তো এইখানে এবং এনডিএ কংগ্রেস একটি আসনে, যেটি ব্যারাকপুর ছিল এখনও পর্যন্ত। এবং পুরো পাঁচশো দুইটা পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দেখো তিনশো পাঁচটি কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে, এনডি অ্যালায়েন্স একশো দু বাইশটি সিট এগিয়ে রয়েছে এখনও পর্যন্ত। এখনও সঠিক খবর আসেনি, সঠিক খবর পাওয়া যাবে একটু পরে। এখনও পর্যন্ত ছয় দফার ভোটের কাউন্টিং যে হচ্ছে সেটা হয়ে গেছে। এইখানে কোচবিহার থেকে এগিয়ে বিজেপি, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ জলপাইগুড়ি, বিষ্ণুপুর এগুলোতে এগিয়ে রয়েছে এখনও বিজেপি। তো সময়ের সাথে সাথে দেখা যাবে। তো এখনও পর্যন্ত এগিয়ে যেই দলটি সেটি হচ্ছে বিজেপি পনেরোটি, তৃণমূল ছাব্বিশটি, বিয়াল্লিশটি আসনের মধ্যে এবং কংগ্রেস একটি। এবং টোটাল পুরো ভারতবর্ষের মধ্যে পাঁচশো দুইটি লোকসভা আসনের এখনও পর্যন্ত ফল বেরোচ্ছে, তার মধ্যে এগিয়ে রয়েছে তিনশো পাঁচটি বিজেপি এবং একশো দুই একশো বাইশটি কিন্তু এনডি অ্যালায়েন্সের। উত্তরপ্রদেশে এসপি কিন্তু ভালো রেজাল্ট করতে চলেছে এখনও পর্যন্ত। তো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। Thank you for watching this video. এখন আমরা দেখব নেক্সট ভিডিও।